আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকালে রান্নাবান্না দিয়ে ভ্লগটা শুরু করলাম। তো সব কিছু হচ্ছে রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। এখানে আজকে আমি রান্না করব রূপচাঁদা পেঁয়াজ দিয়ে, এটা একটু ঝোল করে রান্না করব, মানে খুব বেশি পাতলা ঝোল না, একটু ভুনা টাইপেরই হবে। আর এদিকে আমি নিয়েছি করলা, আলু। করলাটা হচ্ছে আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, এতে তিতা ভাবটা একটু কমে যায়। এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি হালকা ভেজে ভাপ দেওয়া নেওয়া করলাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। ফ্রিজে সুরমা মাছের তরকারি আছে, বেগুন তরকারি আছে, মুরগি তরকারিও আছে, সেজন্য আর বেশি কিছু রান্না করতেছি না। একটা ভাজি আর একটা তরকারি করতেছি। আর দুপুরে খাওয়ার আগে ওই খাবারগুলো বের করে আমি গরম করে নিব। ফ্রিজে খাবার জমে থাকলে আমার কাছে ভালো লাগে না, তো আমি যেটা করি, একটুখানি খাবার যখন থেকে যায় সেটাকে ফ্রিজে রেখে দেই আমরা খাওয়ার পরে আর কি। তো পরে কোনো একদিন যখন হচ্ছে একটু কম আইটেম রান্না করে ওইগুলো আবার বের করে খেয়ে ফেলি, কারণ জিনিস হচ্ছে নষ্ট করা আমার পছন্দ না। আর আমি কখনোই ভাত তরকারি এগুলো আমি ফেলি না, যদি থেকে যায় রেখে দিই, পরে গরম করে খেয়ে নিই। তো এইভাবেই হচ্ছে আমার মানে চলতে থাকে আর কি, যখন বাসায় গেস্ট থাকে। আর নিজেরা যখন থাকি তখন ওইভাবেই রান্না করি। আমাদের দুপুর রাতে মানে খেয়ে শেষ হয়ে যায় আর কি। এখানে হচ্ছে আমি একটু দুধ জাল করে নিচ্ছি। এই দুধটা আমার শাশুড়ি মা আসার সময় নিয়ে আসছে, তো দুধটা বের করে এখন জাল করে নিচ্ছি। এটা এখানে এক লিটার আছে। তো আমি হচ্ছে আজকে একটা পুডিং বানাবো। তো এখন হচ্ছে বিকেলবেলা আমি এখানে পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিচ্ছিলাম। আর দুধটাকে জাল করে হচ্ছে একটু কমিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ডিম, চিনি, তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স সব কিছু দিয়ে ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। তারপর দুধটা ঠান্ডা হয়ে গেলে দুধ আর ডিম একসাথে মিক্স করে নেব। এদিকে হচ্ছে আমার ক্যারামেলটাও হয়ে গিয়েছে। অনেক সময় যখন ক্যারামেলটা একটু কড়া হয়ে যায়, গাঢ় কালার হয়ে যায়, তখন নাকি পুডিং একটু তিতা তিতা লাগে। তো সেজন্য আজকে এমনভাবে করতেছি যেন অনেক বেশি গাঢ় না হয়, আবার অনেক বেশি একটু সাদা সাদা থাকলেও পুডিংটা দেখতে ভাল লাগে না। তো এইরকম একটা কালার চলে আসলেই হচ্ছে পুডিংটা দেখতে সুন্দর হয়। আর এখন আমি হচ্ছে পুডিং প্রেশার কুকারে বানাই না, এখন প্যানের মধ্যেই বানাই, মানে ননস্টিকের যে হাঁড়িগুলো আর কি, প্যানে না সরি, ননস্টিকের হাঁড়িতে বানাই। তো এই যে আমার পুডিং হয়ে গিয়েছে, এখন এটাকে আমি মোল্ড আউট করে নেব। প্রথম দিকে হচ্ছে পুডিংটা একটু সফট থাকে, আর পরে যখন ফ্রিজে রাখি এটা সুন্দরভাবে সেট হয়, জমে। তো এখন তো একটু গরম অবস্থায় আছে, আর সাইড থেকে কাটতে গিয়ে হচ্ছে মোল্ডের এক পাশ থেকে কেটে ফেলছিলাম, যার জন্য একটু আলাদা হয়ে গেছে। এখন হচ্ছে পুডিংটাকে আমি পিস করে তারপর ফ্রিজে রেখে দিব।
আমার যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমি হচ্ছে দুধ খাই না। তো আমি যখন বলি যে আমি পুডিং খাই না, কিন্তু পুডিং আমি সুন্দর করে বানাতে পারি। পুডিং আমার কখনোই টেস্ট করা হয় নাই, যেহেতু দুধ ডিম ভাপে দিয়ে জিনিসটা বানানো হয়, তো খেতে আসলে আমার কেমন জানি লাগে। মানে ছোটোবেলা থেকে আম্মু অনেক চেষ্টা করেছে পুডিং খাওয়ানোর জন্য, কিন্তু আমার না মানে খেতে ভাল লাগে না আর কি। তো অনেকে বলে আপনি তো পায়েস খান, মিষ্টি খান। তো পায়েসটা আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়ে রান্না করি, আর গরুর দুধের পায়েসও খাই, অত বেশি না, অল্প পরিমাণে খাই আর কি। আগে তো একদমই খেতাম না। আর মিষ্টি তো খাওয়াই হয় এই আর কি। মানে দুধের মধ্যে কিছু আইটেম আছে না যে মানে খেতে ইচ্ছা করে না, তার এই হলো ব্যাপার। আর এখানে সন্ধ্যাবেলায় হচ্ছে আমার বোন ফোন দিয়েছিল আরিশের সাথে কথা বলার জন্য। এভরিডে দুই তিনবার করেই কথা হয় ওর খালার সাথে। তো ফোন দিয়ে জিজ্ঞেস করতেছিল যে সে সন্ধ্যায় কি খেয়েছে, আরিশ ইদানিং খাবার টাবার নিয়ে বিরক্ত করতেছে। তো তারপর বলতেছে যে তুমি কি খেতে চাও, পিৎজা খাবে নাকি কেএফসি খাবে? তো সে বলল যে আমি কেএফসি খাবো। সাথে সাথেই আমার বোন ঢাকা থেকেই হচ্ছে আমার এখানে আর কি চট্টগ্রামে ওদের ওয়েবসাইটে কেএফসি অর্ডার করে দিয়েছে। ওকে বারবার নিষেধ করা সত্ত্বেও সে অর্ডার করে দিয়েছে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই বাসায় আরিশের খাবার চলে আসছে, ওর খালামণি পাঠিয়েছে এটা। তো আমি বলতেছিলাম যে ও খেতে চাইলে তো আমি আনতে পারি। ও যখন বললো যে কেএফসি খাবে তখন আমি বললাম যে আমি অর্ডার দিব, সমস্যা নেই। কিন্তু না, সে বলে যে তোমার সাথে আমার কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে আরিশের সাথে। আর আরিশের জন্য সে মাঝে মাঝে এই ধরনের পাগলামি করে থাকে। পিৎজাও পাঠিয়েছিল একবার। তো খাবে তো একটু, নামে হচ্ছে আরিশ, খাবো আমরাই। তো এখানে দেখেন কতগুলো জিনিস পাঠিয়েছে। আরিশ তো কেএফসি দেখে মহা খুশি। কেএফসির ও হচ্ছে চিকেন পপকর্নটা বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে চিকেন ফ্রাই ছিল একদম বড় বড় তিন পিস। তারপর এখানে এটাও একটা ফ্রাইজ আইটেম, স্ট্রিম্প মনে হয় জিনিসটা। আর এটা হচ্ছে আরিশের ফেভারিট চিকেন পপকর্ন, একদম গরম গরম ছিল। সে হচ্ছে প্যাকেটটা দেখি হচ্ছে খালামণিকে thank you দিতেছিল ভিডিওতেই, thank you খালামণি। এই তো আমরা এখানে সবাই বসে খাচ্ছিলাম। আরিশের বাবাও অফিস থেকে আসছে, সে হচ্ছে এগুলো দেখে বলতেছে যে কেন পূর্ণা মাঝে মাঝে এই পাগলামিগুলো যে কেন করে। তো যাই হোক, আমরা খেয়ে নিলাম আর কি সবাই মিলে। তো এই ব্লগটা হচ্ছে তারপর দিন সকালবেলার। এখানে আমি ঘরের কাজ শেষ করে কাটাকাটি করতে বসছি। কাটাকাটির মধ্যে এখানে হচ্ছে আমি কাটবো লাউ, বরবটি। লাউটা দেখতে এত সুন্দর ছিল, এটা গত রাতে ও নিয়ে আসছিল আসার সময়। ছোট্ট একটা লাউ আর অনেক কুচি ছিল লাউটা। তো এদিকে হচ্ছে কাঁচামরিচ ধনেপাতা বেছে নিচ্ছিলাম, লাউ কেটে নিলাম, বরবটি নিলাম, ভর্তা বানাবো আজকে সুরমা মাছ দিয়ে বরবটি দিয়ে। তো আজকে কাজের খালা আসে নাই, যার কারণে আমার কাজের প্রেশার একটু বেশি। সব ধোয়া টোয়া রেখে দিয়েছিলাম, মানে রাতের পর থেকে সব কিছু হচ্ছে ওনার জন্য রেখে দিই আর কি রাত থেকে। তো এগুলো তো অনেক কিছু জমে যায়, তো সব কিছু ধুয়ে টুয়ে ঘরের কাজ সব শেষ করে এখন হচ্ছে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি।
চিংড়ি মাছ নামিয়ে রেখেছি, চিংড়ি মাছ হচ্ছে কেটে রাখবো আর লাউটা দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে সেদিন রান্না করেছিলাম, আমার শাশুড়ি মায়ের একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো সেজন্য চিংড়ি মাছ দিয়ে আজকে আর করতেছি না। তো এই যে এখানে আমি রান্না বান্না করতেছিলাম আর পাশাপাশি চিংড়ি মাছগুলোও কেটে রাখতেছিলাম আর কি, বড় চিংড়িগুলো কেটে রেখে দিব। আজকেও খুব সিম্পল রান্নাবান্না করব। এখানে লাউ দিয়ে ডাল দিয়ে মজার একটা তরকারি রান্না করব, যেটা খেতে অসম্ভব মজা হয়েছিল। যেহেতু লাউটাও কচি আর ডাল দিয়ে লাউ দিয়ে কিন্তু অনেক মজা হয়। আপনারা যারা এটা ট্রাই করেন নাই, আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এখানে হচ্ছে আমি নিয়েছি বরবটি, তেলের মধ্যে ভেজে নিয়েছি হালকা তেলে। এখানে হচ্ছে দুই কোয়া রসুন নিয়েছি, তারপর কিছু পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, সেই সাথে হচ্ছে কাঁচামরিচ বরবটির সাথে ভেজে নিয়েছি। অনেকে সেদ্ধ করে বরবটিটা টেলে নেয়, তো আমি আর সেদ্ধ ঝামেলাতে যাই না, সরাসরি হচ্ছে তেল দিয়ে ভেজে নিই, এটা আরও সুন্দরভাবে সফট হয়। তো এখানে হচ্ছে এই যে সুরমা মাছের পিস নিয়েছি একটা, মাছটাকে ভেজে কাটা ছাড়িয়ে নিলাম। আর এই তো আমি এখন পাটায় বেটে ভর্তাটা বানিয়ে নিলাম। খুব বেশি মজা হয়েছিল আজকের ভর্তাটা। এটা সুরমা মাছ দেওয়ার কারণে ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে গিয়েছে। তারপরে তো এখানে পেঁয়াজ, তারপর ধনে পাতা দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম আর কি। আমি ভাজার মধ্যেও পেঁয়াজ দিয়েছিলাম। তো আমি রান্নার মাঝখানে আমার শাশুড়ি মাকে একটু ফল কেটে দিলাম, ড্রাগন ফল। তো উনি একটু খেয়ে হচ্ছে এটা রেখে দিয়েছে। তো এখন আবার এনে হচ্ছে ওনাকে খাওয়ার জন্য জোর করতেছিলাম। তারপরেই তো আমার রান্নাবান্না শেষ। তো গতকালকের তরকারিও আছে ফ্রিজে, তারপর হচ্ছে অন্য তরকারিও ছিল। তো খাওয়ার সময় ওইগুলো আবার এগুলোর সাথে গরম করে ওইগুলো সহ আমরা খেয়েছি আর কি। তো এইভাবেই হচ্ছে আমি ফ্রিজের আগের তরকারিগুলো শেষ করে ফেলি, নতুন হচ্ছে একটা দুইটা আইটেম করি। আর আজকে আমি রান্না করতাম চিংড়ি মাছ। তো আমার শাশুড়ি মা বললো যে চিংড়ি মাছটা রান্না করো না, শুধু লাউ ডাল আর ভর্তাটাই করো। আর এখানে হচ্ছে সন্ধ্যার দিকে একটু চিপস ভেজে নিলাম, এখন চা দিয়ে বিস্কিট খাচ্ছি। তো এখন হচ্ছে আরিশের বাবা আসার সময় আবার শর্মা নিয়ে আসছিল, তো এই যে এখানে শর্মা খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।